ধরো এ থেকে বিতে বালক দৌড়াচ্ছে, তাহলে বলো এটা আমরা কিভাবে করতে পারি? এ হতে বি বিন্দুতে পৌঁছাতে সময় লাগে 3 মিনিট। এই যে এ থেকে ও এই যে বিতে তোমার ধরো দৌড়াদৌড়ি শুরু করছে বালক, দৌড়ায় এ থেকে বিতে যাবে, পথটা হলো বৃত্তাকার। এখন এর সময় লাগে এতে 3 মিনিট। বালকের গড় দ্রুতি ও গড় বেগ বের করতে বলছে। তাহলে আসো প্রথমেই গড় দ্রুতি,
একটা কথা বলি, যেহেতু সবগুলোকে প্রায় গড় দ্রুতি বা গড় বেগ এগুলোকে বিবার দ্বারা প্রকাশ করে, তার মানে বিবার লেখা থাকে গড় দ্রুতি বা গড় বেগ
হ্যাঁ বলো, লিখতে হবে। হ্যাঁ, তাহলে গড় দ্রুতি ভি বার সমান সমান, গড় দ্রুতি মানে কি? মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়। তাহলে মোট দূরত্ব এটাকে এস দ্বারা প্রকাশ করতে পারো বা ডেল এস দ্বারা প্রকাশ করতে পারো, কোনো সমস্যা নাই। নিচে সময়টাকে কি দ্বারা প্রকাশ করবে? টি দ্বারা। এখন আসো মোট দূরত্ব, মোট দূরত্ব কত এখানে বলো তো দেখি। হ্যাঁ, 2 পাই আর।
3 pi
2 পাই আর অর্ধেক।
ও, এ থেকে বি।
এ থেকে বি তে গেছে, তার মানে কি পাই আর গেছে না? দূরত্ব হলো পাই আর, দূরত্ব হলো pi r divided by t. T কত বলছে? 3 মিনিট। 3 মিনিট মানে কত সেকেন্ড? 180 সেকেন্ড, 180 সেকেন্ড। তাহলে পাই এর মান হলো 3.1416, আর এর মান কত? 3 ডিভাইডেড বাই 180, কত আসে দেখো?
0.05।
0.05। এটা 3 মিটার বলছে, হ্যাঁ ঠিক আছে, 0.05, 0.0536 236, 0.05236 এত মিটার পার সেকেন্ড। এটা ছিল হলো গড় দ্রুতি। এখন যদি বলা হয় গড় বেগ, গড় বেগ, দেখো গড় দ্রুতি গড় বেগ এগুলো সবগুলোকে কি করা হচ্ছে? ভি বার দ্বারা প্রকাশ করা হচ্ছে না? এজন্য আমাদের আগে কি লিখে নিতে হচ্ছে? গড় দ্রুতি লিখে নিতে হচ্ছে, আবার গড় বেগ লিখে নিতে হচ্ছে। তাছাড়া আমি ভি বার দিলাম তুমি তো বুঝতে পারবে না যেটা আসলে গড় দ্রুতি না গড় বেগ, তো এই জন্য মেনশন করে দিতে হবে। আচ্ছা, তাহলে গড় বেগ, গড় বেগ মানে কি? সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে লেখার ক্ষেত্রে তুমি এস ডিভাইড বাই টি লিখবা, বাট এই এস বলতে কি থাকবে? সরণ। আচ্ছা সরণ কত?
এর মধ্যে
সরণ হলো এ ও বি এর মধ্যকার সরাসরি দূরত্ব, তাই না? সরাসরি দূরত্ব, এ এবং বি এর মধ্যকার সরাসরি দূরত্ব। তাহলে এটা যদি 3 হয়, আমাকে বলো তো এটা কত? এটা 3 না? এটাও 3, তাহলে 3 3 6, তো এস হবে 6, আর টি তো হচ্ছে তোমার 180 সেকেন্ড, 180 সেকেন্ড।
কত আসে?
0.03।
0.033 এত মিটার পার সেকেন্ড।